নবীজি মরণে ঈমান আপনি, কবরের জবাব আপনি, মিজানের ওজন আপনি, পুলসিরাত পারের তরুণী। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك سيد شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله। সূরা ফাতিহা শরীফ একবার ইখলাস শরীফ তিনবার। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমরা সালাতে জানাজায় অংশগ্রহণ করি। অনেকে দেখা যায় বাহিরে গিয়ে সালাতে জানাজায় অংশগ্রহণ করার পরেও সমালোচনা করেন। আল্লাহ নবী ইরশাদ ফরমান, উযকুরু মাহাসানা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা ইন্তেকাল করে তার একটা ভালো দিক যদি থাকে, অনেক কাজ আছে, তার মধ্যে একটা ভালো কাজ যদি থাকে, ফাসনাউ আলাইহি সানাআন হাসানা, তার ভালো একটা দিক দিয়ে তোমরা তার প্রশংসা করে দাও। আর দিলে কি হবে, এটা তার জান্নাতে যাওয়ার জন্য এক ধাপ আল্লাহ রাব্বুল আলামিন আগে দিবে। উপস্থিতি আপনাদের এই কথাটা মনে রাখবেন। আমরা আসছি কানে ধরে তাকবীর ফুইরা তার লাগা আমার লাগা সবাই লেগে দোয়া চাইলাম। এরপর আল্লাহ রসুল এরশাদ বলে ফাখলিসুল্লাহ দোয়া, এই জানাজার পরে এরপর একটা স্পেশাল দোয়া করিও, এই স্পেশাল দোয়া করিও। এই দোয়াটা হলো জানাজার পরে। আর এটাকে বন্ধ করার জন্য ফায়তারা চলছে, দয়া করে অনুরোধ করি এটা করতে আমাদের দেশের জন্য সুযোগটা না পায়। কি বলেন, আপনারা রাজি আছেন? আচ্ছা, এই লোকটা এখন থেকে কিয়ামত পর্যন্ত কি চায় কনসুল? আর একটু কথা বল, কি চায়? সময় আসেনি, যখন ইচ্ছা তখনই এটি বাধা দেয়। আমরা এই কথা বলি বললে আমি খারাপ, শুধু অলিতালার হিসাবটা মুখটা দিয়ে তো কথা কইতো, তো কইতো কই রাখুন কই বলে কেডা? আমরা যদি প্রতিবাদ না করি কইব দরকার আছে না নাকি? আপনারা যদি বলেন তাও আমাদের মুখ বন্ধ হবে না। একা কেউ না বললে আমার বুকটাও যদি আল্লাহর জবানটা ঠিক রাখে এটা চলবে, আল্লাহ যেন কবুল করে। আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি তাইয়িবিন আত-তাহিরিন। আল্লাহ মরহুম মগফুর জনাব মোবারক হোসেন সাহেবের সালাতে জানাজা আমরা আদায় করেছি। আল্লাহ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপ শেষ। আল্লাহ চতুর্থ ধাপ আমরা একটু পরে দয়াল নবীর।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকে আমরা সুপর্দ করব। আল্লাহ দয়াল নবী তাকে উম্মত হিসাবে কবুল করে আল্লাহ তাকে বেহেশতের একটা বিছানা, বেহেশতের পোশাক, বেহেশতের খুশবু, বেহেশতের দরজা খুলে তার কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ পরিশেষে দয়াল নবী তার চেহারার মধ্যে হাত বুলিয়ে যেন ঘুম পাড়িয়ে যায়। আল্লাহ ইসরাফিলের সিংহা দ্বিতীয়বার ফুৎকার দিলে আবার যেন দয়াল নবী কবর থেকে নিজে ঘুম থেকে উঠে সাথে করে আল্লাহ জান্নাতে নিয়ে যায়। আল্লাহ তার পরিবারকে সুখ সেবার তৌফিক দান করুন। আল্লাহ তাকে এবং আমাদেরকে শবে বরাতের সদকায় মাফ করে দিন। তার বংশের, আমাদের বংশের, তার গ্রামের, আমাদের গ্রামের আল্লাহ সকলকে মাফ করে দিন। জুমলা জাহানের নবী প্রেমিকদেরকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ এই জানাজার উসিলায় আল্লাহ দেশের মধ্যে একজন সুশাসক নিয়োগ করে দেন। আল্লাহ যার মাধ্যমে দেশের মাজারগুলো সুরক্ষিত থাকবে। আল্লাহ সুন্নি ওলামায়ে কেরামের হামলা হবে না। আল্লাহ সুন্নি ওলামায়ে কেরাম নির্বিঘ্নে নিরাপদে চলতে পারবে। আল্লাহ এমন শাসক আমাদের জন্য নিয়োগ করে দেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আখির দরখাস্ত আপনার দরবারে আল্লাহ গো, শবে বরাত অথবা শবে কদর অথবা জুমার দিন জুমার রাত্রে আমাদেরকে আপনি দয়াল নবী রসুল দিদার দেখাইয়া জবানে জারি করে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।